আর্জেন্টাইন যে চার মিডফিল্ডারকে নিয়ে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে আর্জেন্টাইন কোচ, কে কে আছে তালিকায় বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আর্জেন্টিনা জাতীয় দল দুই বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের শক্তি গুছিয়ে নিচ্ছে। লিওনেল স্ক্যালোনি এবার যে চারজন মিডফিল্ডারের উপর ভরসা রাখছেন, তারা কেবল বর্তমান নয়, ভবিষ্যতেরও প্রতীক হয়ে উঠেছেন। এই চারজনই আর্জেন্টিনার মিডফিল্ডের প্রাণভোমরা। বল কন্ট্রোল, পাসিং, আক্রমণ সাজানো থেকে শুরু করে রক্ষণের সহায়তা, সব জায়গাতেই তারা অসাধারণ ভূমিকা রাখতে সক্ষম। প্রথমেই আছেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। লিভারপুলে খেলে তিনি ইতিমধ্যেই প্রমাণ করেছেন কতটা বহুমুখী। দ্বিতীয়ত রদ্রিগো ডিপল, লিওনেল মেসির প্রিয় সঙ্গী। মাঠে তার অদম্য দৌড় প্রতিপক্ষের খেলা ভাঙার ক্ষমতা রাখে আর্জেন্টিনার নতুন ভরসা হিসাবে। তৃতীয় নাম এজেকিয়েল পালাসিও। তিনি মাঝমাঠে খেলার গতি নিয়ন্ত্রণ রাখেন এবং গুরুত্বপূর্ণ মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য বিখ্যাত তিনি। সর্বশেষে আছেন এনজো ফার্নান্ডেজ। চেলসির এই বিশ্বকাপ জয়ী তারকা স্কোয়াডের অংশ ছিলেন দুই হাজার বাইশ সাল থেকেই। এই চারজনকে নিয়েই স্ক্যালোনি চান মিডফিল্ডে একটি শক্তিশালী ঘাঁটি করতে, যা বিশ্বকাপ জয়ের পথ মসৃণ করবে।